ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছেন। জিজ্ঞাসা করা হলো, কাঁদেন কেন? বলে, মানুষের মরণের পর আপন জনেরা গায়ের জামা কাপড় খুলিয়া সাদা কাফন পেঁচায়া বিদায় দেয়। অন্ধকার কবর, যেখানে বিছানা নাই, বাতি নাই, ওই কবরে গিয়া তিনটা প্রশ্নের জবাবে যদি আটকায় যায়, বাকি ঘাটির মধ্যে কি উপায় হবে আমার? কাঁদতেছেন হযরত আলী, কাঁদতেছেন। এমন একজন আল্লাহওয়ালা পাবেন না যারা মরণ পর্যন্ত কাঁদেন নাই। আর এই ময়দান কান্নার ময়দান, এই প্যান্ডেল তওবা করার প্যান্ডেল, গুনাহ মাফ চাওয়ার প্যান্ডেল। মাওলায় কানে ধইরা আইনা দিছে, কিন্তু কপাল পোড়ারা কাঁদেও না, কেউ কান্না করলেও তা দেখতে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছেন। জিজ্ঞাসা করা হলো, কাঁদেন কেন? বলে, মানুষের মরণের পর আপন জনেরা গায়ের জামা কাপড় খুলিয়া সাদা কাফন পেঁচায়া বিদায় দেয়। অন্ধকার কবর, যেখানে বিছানা নাই, বাতি নাই, ওই কবরে গিয়া তিনটা প্রশ্নের জবাবে যদি আটকায় যায়, বাকি ঘাটির মধ্যে কি উপায় হবে আমার? কাঁদতেছেন হযরত আলী, কাঁদতেছেন। এমন একজন আল্লাহওয়ালা পাবেন না যারা মরণ পর্যন্ত কাঁদেন নাই। আর এই ময়দান কান্নার ময়দান, এই প্যান্ডেল তওবা করার প্যান্ডেল, গুনাহ মাফ চাওয়ার প্যান্ডেল। মাওলায় কানে ধইরা আইনা দিছে, কিন্তু কপাল পোড়ারা কাঁদেও না, কেউ কান্না করলেও তা দেখতে।